হাই বন্ধুরা, এই যে আপেলের মাখা করব, ওই জন্য আপেল নিয়ে বসে পড়েছি। এখন আপেলটাকে কাটবো। আপেলটাকে আগে ধুতে হবে ভালো করে। তোমরা খাবে চলে এসো। হ্যাঁ, এই যে জল জিরাটা দেবো, জল জিরা দিয়ে। তোমরা কে কে আপেল মাখা খাবে চলে এসো। এখন আপেল সস্তা জানো। না কতগুলো লাগবে, যেটা লাগে সেটা। রাহুল বলে, রাহুল খাবে না, রাহুল তো খাবে না মনে হয়, না খাবে না। এই যে বন্ধুরা দেখো, আমি আপেলটাকে ছিলছি। তোমরা কে কে ভালোবাসো বলো? আমার না পেয়ারা মাখা, আমড়া মাখা, আপেল মাখা এগুলো আমার খুব ভালো লাগে। আমাকে আপেলটা অত ভালো লাগে না, কিন্তু মানে মাখা করে খেলে ভালো লাগে। ওই জন্য আপেল টাপেল নিয়ে আসলে না আমি মাখা করে খাই। তোমার দাদাবাবু আমাকে বলে বলে কেন কেমন লোক তুমি মাখা করে খাও, তোমার ভালো লাগে? আমার ভালো লাগে। আমার মেয়ে খাবে, তুমি খাবে সোনা মা, আসো আমার কাছে। হ্যাঁ এই যে আমার মেয়েটা খাবে আপেল মাখা। টাটা করো, হাই করো। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ আমি আপেলটা কেটে নিই, নিয়ে একটু মাখা করব। তোমরা কে কে খাবে বন্ধুরা চলে এসো। হ্যাঁ তোমরা কে কে আপেল মাখা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করবে। হ্যাঁ হ্যাঁ মা থাক, ওইটা ইয়ে হয় বাবা, ছিঁড়ে না, ওই যে মাখাতে দিব। হ্যাঁ মাখা হবে। এই যে দেখো বন্ধুরা আপেলগুলো কেটে নিয়েছি। এখন এই যে বন্ধুরা দেখো সব আপেল এখন কেটে নিয়েছি। এখন লবণ দিব, হুম লবণ দিব। এই যে জলজিরাটা কেটেছি, জলজিরা দেবো। এসো আসো মা, এখানে আসো, এখানে বসো, এখানে বসো। এই যে বসো, এই যে আমার মেয়ে খাবে। চলো দাঁড়াও আর একটু ইয়ে দিই, খাবো, ভালো লাগবে।
চুপ চুপ।
তোমরা খাবে বন্ধুরা, চলে এসো, আমার আপেল মাখা খাবে তো?
মাকা মাকা
মাখা দেখাও, একটু দেখাও। বলো আঙ্কেল আপেল মাখা খাবে, চলে এসো, চলে এসো। এই যে দেখো মাখা রেডি, খুব ভালো লাগছে। জল জিরাটা দিলে না একটু টক টক লাগে, খুব ভালো লাগে খেতে। খেয়ে দেখবে খুব ভালো লাগবে বন্ধুরা, তোমরাও কিন্তু খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমার মেয়ে আপেল মাখাটা বেশি ভালো লাগে।
এবার খাবা?
এই নাও, তুমি খাবে নাকি একটু খাই নাও।
খাবে?
ওই যে তোমার দাদাবাবু খাবে। হ্যাঁ কে খাবে? ও রাহুল খাবে?
ঠিক আছে।
রাহুল সেব খাইয়েগা?
রাহুল, রাহুল
চলে এসো বন্ধুরা, তোমরা আপেল মাখা খেয়ে খাবে। এই যে দেখো,
কাটকে দাও না
হ্যাঁ জি দাও না, কাটে দাও।
বলছি। দেখ তুই বল
ঠিক আছে, বাই বন্ধুরা, তোমরা খাও, তোমরাও মাখা করে খেও। আর কে কে খেতে চাও তাহলে চলে এসো।
কেমন লাগবে জিরা দিয়ে আপেল খাবি?
আর কেমন লাগে আমাকে কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে আপেল মাখা একটু টেস্ট করো।
জল জিরে দিয়ে, জল জিরে দিয়ে।
জল জিরা কিন্তু দিবে, হ্যাঁ জল, হ্যাঁ জল জিরা কিন্তু যদি না দাও না কিন্তু ভালো লাগে। এই জল জিরাটা দিবে, এটা খুব না টেস্টি আর একটু টক টক লাগে। তোমরাও খেয়ে কমেন্ট করবে, আমাকে তো খুব ভালো লাগে। খেয়ে দেখো, ট্রাই করো।